আপনারা অনেকেই ভাইরাল সেই ছাত্রী সাথীকে নিয়ে কথা বলতেছেন, ওই যে কোটা আন্দোলনের সেই ছাত্রীটা। তো ঘটনা হচ্ছে গিয়ে সমালোচনা করতেছেন, তো সে কিন্তু থামবে না, সে তার মতন আগায় যাবে, আপনারা সমালোচনা নিয়ে থাকবেন। অনেকেই আমাকে নক করে নক করে বলে যে ও আমি তো আপনার সাথে সম্পর্ক করতে চাইছিলাম, আপনি শাড়ি পাঞ্জাবি ডিজাইন করেন। অনেকে আবার তুমি করেও বলে। এটা ঠিক না, আগে ব্যবহার শিখতে হবে আপনাদের। তো ঘটনা হচ্ছে আমিও কিন্তু থামবো না, আমি আমার মতো আগায় যাব, আপনারা সমালোচনা নিয়ে থাকবেন, ঠিক আছে? একটু সমালোচনা করে কাউকে থামানো যায় না। এটা যদি আপনাদের মগজে থাকতো তাহলে আপনারা এই কাজটা করতেন না, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে আমি সরকারের কাছে আকুল আকুল আবেদন জানাই যে তারা যেন আপনাদের জন্য একটা পদ ক্রিয়েট করে দেয়। ওই পদের কাজই হবে সমালোচক পদ। হ্যাঁ, আর আপনাদের কাজ হবে সমালোচনা করা। মাসে মাসে একটা নির্দিষ্ট বেতন পাবেন, আর আপনাদের চাকরি হবে কোটাতে, একটা কোটা থাকবে, সমালোচক কোটা। এটা আমার দাবি সরকারের কাছে, আপনাদের একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক এই কোটায়। এবং এই কাজটা সেম হবে সর্বস্তরের মানুষের সমালোচনা করা, ছেলে মেয়ে হিজড়া যারা আছে সবার আপনারা সমালোচনা করবেন, শিশু বুড়া থেকে শুরু করে সবার সমালোচনা করবেন, ঠিক আছে? আপনাদের আর কোনো কাজ থাকবে না, আপনারা নিজের খাবেন আর অন্যের সমালোচনা করবেন। যত বাজে গালিগালাজ আছে করে যাবেন, সমস্যা নাই। সেজন্য আপনাদের একটা বেতন প্রাপ্য তো সরকারে জানান, সরকারে বলেন এই গুণটা কাজে লাগাইতে হবে তো, বোঝেন না কেন? আরে আপনাদের নিয়ে যে কি করি।